আপনাদের প্রিয় বেটার হেলথ আয়ুর্বেদাতে সকলকে স্বাগত। আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট এবং নিউট্রিশনিস্ট। প্রতিবারের মতো এবারও এসেছি একেবারেই ইউনিক একটি ভিডিও নিয়ে। কোনো রকম না কেটে দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমরা সবাই সুস্থ থাকতে চাই, তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে নিজের শরীরের উপর। কিভাবে? আমাদের বয়স এবং উচ্চতা অনুসারে ওজন পরিমাপ করুন। কম থাকলে বাড়াতে হবে, বেশি থাকলে কমাতে হবে। বলতে সহজ হলেও ব্যাপারটা কঠিন। সকলের জন্য প্রয়োজন সুপার ফুড। সুপার ফুড মানে ভালো খাবার। আমরা জানি ভালো খাবার মানে ভালো রেস্টুরেন্ট বা ভালো হোটেলে পাওয়া যায়, কিংবা বড় পার্টিতে বা অনুষ্ঠান বাড়িতে যেসব মেনু হয়। আবার অনেকে বলেন আমি বাইরের খাবার একেবারেই পছন্দ করি না, বাড়িতে সাত দিন, দিনে মাংস, রাতে মাছ, সকালে ডিম, সব রান্না বাড়িতে হয়। তবে বাজারের সবজি, বাজারের তেল, বাজারের মশলা, বাজারের মাছ মাংস ইত্যাদি আমার কাছে এগুলো সুপার ফুড নয়, সব ব্যাড ফুড। কারণ এইগুলো খেয়েই আমরা অসুস্থ হই। সুপার ফুড যেগুলো প্রকৃতি থেকে পাওয়া যায়, ক্ষেত থেকে তুলে আনা হয়, গাছ থেকে পাড়া হয়, শাক সবজি ফলমূল যতটা সম্ভব কাঁচা খেতে হবে। আমাদের শরীর এইগুলোই চায়। আমরা রান্না করে যেগুলো খেতে পারি ওগুলো কাঁচা খেতে চেষ্টা করুন। নিজের শরীরের জন্য এইটুকু করতেই হবে সুস্থ থাকতে, আয়ু বাড়াতে। কি ভাবছেন অসম্ভব? বিট, গাজর, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, লেবু, শাঁকালু, লাল আলু এগুলো তো খেতেই পারি। এর সঙ্গে অল্প করে চেষ্টা করুন রান্না করে খাবার বাকি সবজিগুলো কিভাবে কাঁচা খেতে পারি। শরীরের খাবার আগে খান, পরে ব্যাড ফুড মানে মন যা চায় সেগুলো খান। এখন আমরা দেখব যে যদি কাঁচা খাবার একেবারে না খেতে পারেন তাহলে কিভাবে সেগুলো পেতে পারি। কারণ একেবারে না খেতে পারলে বেঁচে থাকার কোনো মানেই হয় না। আর একদম খাবেন না বললে আপনারা আমার ভিডিও আর দেখবেন না, যেটা আমিও চাইব না। যাই হোক, আমার ভিডিও সারা বিশ্বের বাঙালি স্বাস্থ্যপ্রেমী বন্ধুদের জন্য, যারা সুপার ফুড খেয়ে সুস্থ থাকতে পারেন এবং অসুস্থ থেকে সুস্থ হতে পারেন। আমার সকল প্রবাসী বন্ধুদের জন্য যারা কর্মসূত্রে বিদেশে পড়ে আছেন, সুপার ফুড খেয়ে সকলে সুস্থ থাকুন, এটা আমার কামনা। নানান ব্যস্ততার মধ্য থেকে যারা ন্যাচারালভাবে সুপার ফুড নিতে পারছেন না তাদের জন্য ভিন্ন সাজেশান আছে। এখানে বলে ভিডিও বড় করতে চাই না। ডেসক্রিপশন বক্সে আছে ফোন নাম্বার, অনলাইন, অফলাইন আমি সকল বন্ধুদের পরিষেবা দিয়ে থাকি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং উপকারে আসবে। অনেক বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, যাতে আগামী দিনের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাবো। আজ আর সময় নেব না, আগামী দিনে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।